আজকে প্রথমত শনিবার, আমাদের একাডেমিক্স বন্ধ আছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেশন আজকে ওপেন। সাধারণ ছাত্রছাত্রীরা আজকে এখানে রাজবাড়িতে উপস্থিত হয়েছে, তার জন্য কতগুলো নির্দিষ্ট কারণ নিয়ে তারা এসেছে, বা সেই নির্দিষ্ট কারণগুলো কী কী, সেগুলো যথেষ্ট ভ্যালিড এবং স্টুডেন্টদের পরিপ্রেক্ষিতে নেই বলে আজকে শনিবার, এটা মাথায় রাখবেন আপনারা। একাডেমিক্সের কোনো রকম ক্ষতি না করে আজকে অ্যাডমিনিস্ট্রেশনকে জানানোর জন্য একদম আপলিটিক্যাল ভঙ্গিমায় ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের অভিভাবক ভিসির কাছে। তার প্রধান কারণ কি? প্রথম হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই। সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম ট্রেনিং প্রাপ্ত নয়, তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই, যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এর সাফার করছে, ভুক্তভোগী হচ্ছে। তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক, আমরা চাই হোস্টেলে যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রছাত্রীরা ডিজার্ভ করে। এটা গেল এক নম্বর, যেটা আমাদের জানানো ভিসির কাছে ভীষণভাবে জরুরি। দ্বিতীয় হচ্ছে হোস্টেলের ক্লিনিনেস, যেটা একদম নেই। আপনারা যদি হোস্টেলগুলোতে দেখেন, সেখানে এই বর্ষাকালে যে কঠিন অবস্থার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছে তার জন্য বিশ্ববিদ্যালয় কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের দাবি এটা তার মধ্যে একটি, যে হোস্টেলের বিশ্ববিদ্যালয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। হোস্টেলে কাজ চলছে, হোস্টেলগুলোতে বাথরুমের কাজ চলছে, ডাইনিংয়ের কাজ চলছে, যেগুলো এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি, যার কারণে ছাত্রছাত্রীরা কিন্তু ভুক্তভোগী হচ্ছে। সুতরাং এই যে ইস্যুগুলো, হোস্টেলের মাঠ যেগুলোর প্রপার প্রশিক্ষণ নেই, নিরাপত্তা নেই, যেখানে ছাত্রছাত্রীরা ঠিক করে ব্যবহার করতে পারছে না, হোস্টেলের সমস্ত জায়গায় এত করুণ অবস্থা, ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, পানীয় জল ছাত্রছাত্রীরা সকাল বিকেলে ঠিকঠাক পাচ্ছে না। কিন্তু এইগুলো যেহেতু ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের একটা বড় স্টেক হোল্ডার এবং তারা একটা দাবি করে, ডিমান্ড করে যে এগুলো তাদের প্রাপ্য, তাদের রাইটস, কিন্তু বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত সেই রাইটসকে স্টুডেন্টদের কাছে দিতে পারেনি। তাই আমরা আজকে আপলিটিক্যালভাবে শনিবার এই বারবেলায় এসে একাডেমিক্স অফ রেখে ভিসির কাছে আমাদের এই দাবি, রেজিস্ট্রারের কাছে আমাদের এই দাবি জানাতে এসেছি যাতে আমাদের এই দাবিগুলো পূরণ হয়। যতক্ষণ না আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে, ছাত্রছাত্রীরা কিন্তু এই রাজবাড়ি প্রাঙ্গণ ছাড়বে না। কারণ আমাদের কর্মসূচি খুব পরিষ্কার, আপলিটিক্যাল। আমরা কোনো রকম শান্তিপূর্ণভাবে কোনো রকম অ্যাগ্রিশনের মধ্যে না গিয়ে আমরা ভিসিকে জানাতে এসেছি যে স্যার আমাদের এই এই সমস্যা, সমস্যার একটা তালিকা হয়েছে, সেই সমস্যার আপনি সমাধান কবে করবেন, কত দ্রুত করবেন, সেটা আমাদেরকে জানাতে হবে।
বলছি, সাধারণ ছাত্রছাত্রীরা এসছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের গেটে তালা বন্ধ করে দেওয়া হলো, তোমাদের সেই গেটে তালা ভেঙে ঢুকতে হলো ভেতরে।
এটা এটা কি বলবো, তাহলে আপনারা চিন্তা করুন আজকে আমরা কোন জায়গাটা দাঁড়িয়ে আছি। যে সাধারণ ছাত্রছাত্রী তারা তাদের নিজস্ব দাবি জানাতে এসেছে, যে দাবির মধ্যে কোনো রকম রং চড়ানো নেই, যে দাবির মধ্যে কোনো রকম এতটুকু অতিরঞ্জক কিছু নেই। তারা তাদের যে লিগ্যাল রাইটস স্টুডেন্ট হিসেবে বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত সেটা জানাতে এসেছে, কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তাহলে ছাত্রছাত্রী হিসেবে এটা যেমন আমাদের কাছে নিন্দা, একই রকমভাবে আমি মনে করি এটা বিশ্ববিদ্যালয়ের কাছেও নিন্দা, কারণ তারা স্টুডেন্টকে ফেস করতে ভয় পাচ্ছে।
শেষমেশ শেষমেশ কি তালা ভেঙে ঢুকতে হলো?
আমরা ঢুকেছি তালা ভেঙে, কারণ আমাদের দাবি খুব পরিষ্কার। হোস্টেলে আজকে বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা আসছে, বীরভূম, বাঁকুড়া, মালদা, তারা কেন এসছে? পড়াশোনা করতে এসছে। হোস্টেল কেন নিয়েছে? যাতে তারা ঠিকঠাকভাবে একাডেমিক্সটা কমপ্লিট করতে পারে। কিন্তু যদি হোস্টেলে এই খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা, ইলেকট্রিসিটি, বর্ষাকালে সাপ ঢুকছে, ব্যাঙ ঢুকছে, ঠিকঠাক না থাকে, সিকিউরিটিতে ঠিকঠাক ট্রেনিং না থাকে, নাইট গার্ডদের ঠিকঠাক ট্রেনিং না থাকে, তাহলে ছাত্রছাত্রীরা কোথায় যাবে? অ্যাজ ইউজুয়াল তারা ভিসির কাছে এসছে, আমাদের গার্ডিয়ান তিনি, আমরা তার কাছে জবাব জানতে এসেছি।
কি নাম?
আমার নাম পূর্ণেন্দু দাস।
মেয়েদের হোস্টেলে ফার্স্ট হচ্ছে স্যানিটাইজেশনের যে ব্যাপারগুলো সেগুলো খুব খারাপ, ওগুলো অনেক দিন ধরে বন্ধ আছে, ওগুলো হয়নি। আর তাছাড়া প্রচুর নোংরা চারিদিক, চত্বরটা খুবই নোংরা, ওটা পরিষ্কার করা উচিত, কারণ মেয়েদের ব্যাপারে একটু ক্লিন রাখা দরকার, চারিদিকে জঙ্গল এইসব আছে। আর লাইটেরও খুব সমস্যা হয়, তাছাড়া জল, ইলেকট্রিসিটি এগুলো তো সমস্যা রয়েইছে। জল থাকে না, এই বর্ষাকালে প্রায় দিনই কারেন্ট চলে যাচ্ছে, যার কারণে জল থাকছে না, ইলেকট্রিসিটি থাকছে না। অনেক হোস্টেলে তো জেনারেটরও নেই, যার কারণে স্টুডেন্টদের অনেক সমস্যা হয়। খাবার জলের জল স্টোর থাকে না, এইসব অনেক সমস্যা। তো আমাদের এটাই দাবি।
নিরাপদ নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে।
হ্যাঁ, নিরাপত্তাও রয়েছে, কারণ যারা গার্ডে থাকে তারা সেভাবে গার্ডে থাকে না, অনেক সময় থাকে যাতে আমাদের তারা বা গেটে অনেকেই থাকে না, মেন গেটে কিছুজন হয়তো থাকে কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকে না। আর এরকম আমাদের অনেক সমস্যাও ফেস করতে হয় যে অনেক সময় অনেকে ঢুকে যায় বাইরে থেকে, তা এইসবের অনেক সমস্যা রয়েছে।
তোমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, অথচ তোমরা ডেপুটেশন দিতে এসছো, গেটে তালা বন্ধ করা, তালা ভেঙে ঢুকতে হলো কেন, কি কারণ?
হ্যাঁ, সেটা বলতে পারবো না, কারণ আশা করি এখানে একটা ইয়েরও সিস্টেম রয়েছে, মানে নিরাপত্তা, কারণ একজন রেজিস্ট্রার তারও একটা নিরাপত্তার ব্যাপার রয়েছে, সেজন্য হয়তো রয়েছে।
মানে তোমাদেরকে তালা ভেঙে ঢুকতে হলো সেখানে,
সেটা আমাদের তো বলার কিছু নেই, এবার আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা কীরকম হচ্ছে।
কি নাম?
অহনা মণ্ডল।